আপনি যদি কারো কাছে পণ্য সেল করতে চান, তাহলে আপনি তার কাছে একবারই পণ্য সেল করতে পারবেন। আর আপনি যদি কাউকে হেল্প করতে পারেন, তাহলে আপনি তার কাছে বারবার পণ্য সেল করতে পারবেন। বারবার পণ্য সেল করাটা যেহেতু ব্যবসায় লাভজনক উপায়, তাহলে কিভাবে একজন হেল্পফুল ব্যক্তি হিসেবে নিজেকে উপস্থাপন করা যায় সে বিষয়ে আমাদেরকে জানতে হবে। সাধারণত তিনটি উপায়ে একজন মানুষের মনে আমরা হেল্পফুল পারসন হিসেবে জায়গা করে নিতে পারি। প্রথম উপায় হচ্ছে, আমাদের যে বিজনেস পেজ আছে সেখানে আমরা আমাদের পণ্যের গুণগানের চাইতে আমরা এমন ধরনের কন্টেন্ট তৈরি করব যে কন্টেন্টটা আমাদের অডিয়েন্সের জীবনের কোনো না কোনো সমস্যা সমাধান করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় উপায় হচ্ছে, আমাদের ইনবক্সে যদি কেউ নক করে, তাহলে আমাদের পণ্যের গুণগান না গেয়ে তার যে সমস্যা আছে সেই সমস্যাটি শুনে তাকে একটি সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করা উচিত। তৃতীয় উপায়টি হলো, সে যদি আমাদের ক্রেতায় পরিণত হয় অথবা আমাদের পণ্যটি কিনে ফেলে, আমাদের পণ্যটি কিনে সে কিভাবে উপকৃত হলো সেটা জানার চেষ্টা করা উচিত এবং তার সাথে একটা long term relationship build up করার চেষ্টা করা উচিত। আর আপনি যদি কারো মনে হেল্পফুল পারসন হিসেবে জায়গা করে নিতে পারেন, তাহলে আপনি তার কাছে বারবার পণ্য সেল করতে পারবেন।